বিরতির পর আবারও সংবাদে স্বাগত। মেঘালয়ের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান পদ নিয়ে শুরু হলো বিতর্ক। বিতর্ক উঠল যে গারো সম্প্রদায়ের মানুষকে চেয়ারম্যান করার দাবি জানানো হয়েছে এবং দাবি না মানলে রাজ্যব্যাপী বিক্ষোভ এবং আন্দোলনে নামার হুঁশিয়ারি দিল আদিবাসী সংগঠন। সেই বিষয়ে আমি জেনে নেব আমাদের প্রতিনিধি রাজীব বাবু। রাজীব বাবু, কি উঠে আসছে এই মেঘালয়ের সম্পর্কে, যে মেঘালয়ের গারো সম্প্রদায়ের মানুষকে চেয়ারম্যান পদে বসানো হবে, কি উঠে আসছে সে বিষয়ে?
দেখুন, প্রথমেই বলি যে মেঘালয় পাবলিক সার্ভিস কমিশনের পরবর্তী চেয়ারম্যান কে হবে সেটা কিন্তু এখনো ঠিক হয়নি। ইতিমধ্যে একটা ইন্টারিম চেয়ারম্যান ইনচার্জ সেটা সরকার একজনকে নিয়োগ করেছে এবং সেই নিয়োগের পরই কিন্তু বিতর্ক শুরু হয়েছে। যে বিতর্কটা তৈরি করে শুরু করেছে যে আদিবাসী সংগঠন আচিক কনসাস হোলিস্টিক্যালি ইন্টিগ্রেটেড পিমা বলে একটি সংগঠন, এটি হচ্ছে খুব বড় আদিবাসী সংগঠন। তাদের বক্তব্য হচ্ছে, যেটা গারো আদিবাসীদের সংগঠন, তাদের বক্তব্য হচ্ছে যে পরবর্তী চেয়ারম্যান হিসাবে মেঘালয় পাবলিক সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান হবেন তাকে গারো সম্প্রদায়ের মানুষকে করতে হবে, এই দাবি তারা তুলেছেন। এবং মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমাকে এই নিয়ে তারা একটি চিঠিও দিয়েছেন যে তাদের দাবি পূরণ করতে হবে। যদি এই দাবি যদি না মানা হয় তাহলে কিন্তু তারা পরবর্তী ক্ষেত্রে রাজ্য জুড়ে ব্যাপক আন্দোলনে নামবে, এমন হুঁশিয়ারি তারা দিয়েছেন এবং সে সঙ্গে আইনের পথেও তারা যাবেন। কেন তারা এই বক্তব্য, এই দাবি করছে? তাদের বক্তব্য হচ্ছে এর আগে যিনি মেঘালয় পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ছিলেন তিনি খাসি এবং জয়ন্তিয়া সম্প্রদায়ের মানুষ, অর্থাৎ এবারে তাদের মানে পাওয়ার কথা, অর্থাৎ তাদের দাবি হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে একবার ওদের একবার গারোদের দিতে হবে, তাই এবারে গারোদের দেওয়া হোক। মেঘালয় যে রিজার্ভেশন পলিসি রয়েছে 1972, সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে 40% সংরক্ষিত রয়েছে খাসি, জয়ন্তিয়া ও গারো সম্প্রদায়ের, এই দুই সম্প্রদায়ের জন্য। সেই সঙ্গে যেটা দাবি তারা যেটা জানিয়েছেন, যেটা যে 2022 সালে এই সংরক্ষণ নিয়ে একটি মামলা হয়েছিল মেঘালয় হাইকোর্টে, সেই হাইকোর্টের রায় বেরোয় 2022-এর 5ই এপ্রিল এবং সেখানে একটা হাইকোর্ট, যেখানে মেঘালয় হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে এই দুই সম্প্রদায়ের মধ্যে যে মানে সংরক্ষণের বিষয়টা আছে 40% করে, সেইটা যাতে ঠিকঠাক ভাবে রূপায়ণ করা হয়। অর্থাৎ বুঝতেই পারছো যে যদি সেই বেশি তারা দাবি করছেন যে হাইকোর্টের, মেঘালয় হাইকোর্টের যে নির্দেশ সেটাকে পালন করতে হবে সরকারকে, কারণ তারা মেঘালয় হাইকোর্ট তো নির্দেশ দিয়েছে যে স্বচ্ছভাবে হয়, যাতে এইগুলো সমস্ত বিষয় কিন্তু চাকরি বলো বা অন্যান্য সরকারি পদ বলো, সেখানে যাতে এই কোটা রিজার্ভেশনটা রাখা হয়, সেটা স্বচ্ছভাবে মানতে হবে। তাই তাদের দাবির পক্ষে যুক্তি, যেহেতু গতবার যিনি মানে এক্স হয়েছেন, কিছুদিন আগে যিনি অবসর নিয়েছেন এই চেয়ারম্যান পদ থেকে, তিনি খাসি জয়ন্তিয়া সম্প্রদায়ের মানুষ ছিলেন। তাই মেঘালয় হাইকোর্টের নির্দেশ মেনে এবারে তাদের পাওয়ার কথা, তাই তাদের সম্প্রদায় অর্থাৎ গারো সম্প্রদায়ের মানুষকে এই চেয়ারম্যান করতে হবে এবং সেই দাবিতে তারা ইতিমধ্যে জোরালো দাবি তুলেছেন। এবং যদিও সরকারের পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি, কিন্তু তারা সরকারের কাছে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন যে মেঘালয় পাবলিক সার্ভিস কমিশনের পরবর্তী চেয়ারম্যান যদি গারো সম্প্রদায়ের মানুষ না হয় তাহলে তারা অবরোধ কর্মসূচি করবেন, তারা বিক্ষোভ করবেন এবং তারা রাজ্য জুড়ে আন্দোলন করবেন এবং সেই সঙ্গে মানে মেঘালয় হাইকোর্টে তারা মামলা করবেন। তাহলে যেটা এই অভিযোগ যে সরকার তাহলে যদি এটা হয়, সরকার তাহলে হাইকোর্টের নির্দেশ মানছে না, এমন অভিযোগ তারা করছেন যে কেন এখনো পর্যন্ত করা হলো না, কারণ অন্তর্বর্তী একজন চেয়ারম্যান কেন নিয়োগ করা হলো? এবং এই বিতর্কের মধ্যেই পড়েই কিন্তু অন্তর্বর্তী চেয়ারম্যান নিয়োগ করা হয়েছে, এমনটাই অভিযোগ করছেন এই আচিক সংগঠন, যিনি ট্রাইবাল সংগঠন। তাই তাদের দাবি যে ইমিডিয়েট খুব দ্রুত একজন চেয়ারম্যান ঘোষণা করতে হবে মেঘালয় পাবলিক সার্ভিস কমিশনের এবং তাকে গারো সম্প্রদায়ের মানুষকে চেয়ারম্যান করতে হবে। এই দাবিতে তারা ইতিমধ্যেই আন্দোলনও কিন্তু শুরু করে দিয়েছেন, যাতে সরকারকে চাপে রাখার জন্য, যাতে এবারে খাসি জয়ন্তিয়া সম্প্রদায়ের মানুষ যাতে না পায়। যে হিসেবটা আমরা দেখছিলাম যে যদি বলো যে মেঘালয় পাবলিক সার্ভিস কমিশনের যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন থেকে এখনো পর্যন্ত খাসি আর জয়ন্তিয়া সম্প্রদায়ভুক্ত সম্প্রদায়ের মানুষ তারা 9 বার চেয়ারম্যান হয়েছেন, আর গারো সম্প্রদায়ের মানুষ 7 বার হয়েছেন। এখানেও তারা দাবি করছেন যে কেন এটা হবে, কারণ তারা অলরেডি 9 বার হয়ে গিয়েছে, তাদের 7 বার, আর তাদেরও 9 বার হওয়ার কথা, কারণ 40% করে রিজার্ভেশন রয়েছে। অর্থাৎ এই দাবি নিয়েই তারা প্রশ্ন তুলছেন যে সরকারকে মেঘালয় হাইকোর্টের যে নির্দেশ সেটাকে স্বচ্ছভাবে পালন করতে হবে এবং ইমিডিয়েট দ্রুততার সঙ্গে মেঘালয় সার্ভিস কমিশনের পরবর্তী চেয়ারম্যান একজন গারো সম্প্রদায়ের মানুষকে নিয়োগ করতে হবে, না হলে কিন্তু তারা হাইকোর্টেও যেমন যাবেন, তারা জোরদার আন্দোলন শুরু করবেন। বিপ্লব,
সেক্ষেত্রে যে একটা ইস্যু দেখা গেল, সেখানে খাসিয়া এবং জয়ন্তিয়া তারা 9 বার হয়েছেন এবং গারোর তারা হয়েছেন 7 বার। এই পরিস্থিতিতে এখন যেহেতু 2022 সালের 5ই এপ্রিল হাইকোর্ট যে রায় দিয়েছে, সেই রায় অনুযায়ী এবছর তারা গারোর তারা দাবি করছেন যে মেঘালয় পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান পদে তাদের নিয়োগ করা হোক। সেক্ষেত্রে সরকারের তরফ থেকে এখন পর্যন্ত কি কোনো কিছু জানা গেছে বা সরকার কোন দিকে মোটিভ করবে সে বিষয়ে কোনো কিছু উঠে এসেছে কি?
দেখো, এই বিতর্কের মধ্যে পড়েই দু একদিন আগেই সরকার এই মেঘালয় পাবলিক সার্ভিস কমিশনের পরবর্তী চেয়ারম্যান একটা চেয়ারম্যান নিয়োগ করেননি, চেয়ারম্যান ইনচার্জ বলে একজনকে নিয়োগ করেছেন, যিনি কিন্তু খাসি জয়ন্তিয়া সম্প্রদায়ের মানুষ বলে জানা যাচ্ছে। অর্থাৎ এইটা থেকেই বিতর্কটা শুরু হয়েছে যে যেখানে সরকার একটা পাবলিক সার্ভিস কমিশনের মতো গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে সরকারি চাকরিতে যারা নিয়োগের দায়িত্ব রয়েছে যাদের, একটা মানে সিভিল সার্ভিস মানে যে স্টেট সিভিল সার্ভিসে নিয়োগের দায়িত্ব তাদের, অর্থাৎ এরকম গুরুত্বপূর্ণ জায়গায় কেন মানে এই ইনচার্জ করে রাখা হবে, চেয়ারম্যান ইনচার্জ কেন? অর্থাৎ এখান থেকেই প্রশ্নটা উঠেছে যে চেয়ারম্যান ইনচার্জ না এটা তারা মানবেন না এবং তারা মানে চান পূর্ণ সময়ে একদম চেয়ারম্যান। এবং যদিও সরকারের তরফ থেকে কোনোভাবে কিছু মানে এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেওয়া হয়নি, যেহেতু মুখ্যমন্ত্রীর কাছে তারা চিঠি দিয়েছেন, দাবি জানিয়েছেন, কিন্তু সরকারিভাবে এখনো কিছু বলা হচ্ছে না। সরকারিভাবে যেটা করা হয়েছে সেটা চেয়ারম্যান ইনচার্জ তৈরি করা হয়েছে এবং এর ফলেই কিন্তু বিতর্কটা তৈরি হয়েছে। কিন্তু চিঠি পাওয়ার পর অর্থাৎ এই আচিক সম্প্রদায় কনসাস হলিস্টিক্যালি ইন্টিগ্রেটেড কিমা বলে আদিবাসী সংগঠন, যেটা গারোদের সংগঠন, তাদের চিঠি পাওয়ার পর সরকারের তরফ থেকে এখনো কোনো আনসার তাদের দেওয়া হয়নি বা সরকারের পরবর্তী ক্ষেত্রে কি করছে সেটা বলা হয়নি। কিন্তু তাদের দাবিটা তারা অনড় যে এই যে একটা অন্তর্বর্তীকালীন একটা ইনচার্জ করা হলো, একটা পাবলিক সার্ভিস কমিশনের একটা চেয়ারম্যান পদে কি চেয়ারম্যান ইনচার্জ কেন করা হবে, কখন করা হয় এটা? তার মানে সরকার এটা এই বিতর্ক টিকিয়ে রাখতে চাইছে এমন অভিযোগ তারা করছেন, তারা এটা মানবেন না। ইমিডিয়েট চেয়ারম্যান ইনচার্জ নয়, তারা চান চেয়ারম্যান সম্পূর্ণ পরিপূর্ণ একজন চেয়ারম্যান, ফুল টাইমের চেয়ারম্যান নিয়োগ করা হোক। এবং তারা সরকারকে মানে দাবি করেছেন তারা কয়েকদিন অপেক্ষা করবেন, না হলে তারা রাস্তায় নেমে আন্দোলন করবেন, এমন বক্তব্য দাবি, এমন বক্তব্য উঠে আসে তাদের কাছ থেকে, এই আদিবাসী সংগঠনের কাছ থেকে। এখন দেখা যাক যে মেঘালয় সরকার এই নিয়ে পরবর্তী ক্ষেত্রে কি পদক্ষেপ নেয়। বিপ্লব।
ধন্যবাদ রাজীব বাবুকে। গারো সম্প্রদায়ের মানুষকে চেয়ারম্যান করতে হবে, সেক্ষেত্রে অন্তর্বর্তী ইনচার্জ চেয়ারম্যান নয়, গারো সম্প্রদায়ের মানুষকে মেঘালয়ের যে পাবলিক সার্ভিস কমিশনের দায়িত্ব নিতে হবে এবং সে বিষয়ে সরকার কোন দিকে তাদের পদক্ষেপ গ্রহণ করে সেটাই হলো এখন দেখার বিষয়। আবার একটা নিয়ে নিচ্ছি ছোট্ট বিজ্ঞাপন বিরতি।